সমুদ্রের জলে পা ডুবিয়ে পরিবার, বন্ধু বা প্রিয়জনের হাতে হাত রেখে যদি একদিন বা দুদিনের জন্য ছুটি কাটাতে চান, তবে অবশ্যই চলে যান আমাদের সবার দীঘাতে। আমিও আমার পরিবারকে সঙ্গে নিয়ে সব কাজ থেকে একদিনের জন্য বিরতি নিয়ে চলে গিয়েছিলাম দীঘাতে। চলুন আজ আমার চোখ দিয়ে আপনারাও ঘুরে আসুন বাঙালির চিরপরিচিত একান্ত আপন digha থেকে। আমিও আমার পরিবারকে সঙ্গে নিয়ে গত রবিবার 3 তারিখে বেরিয়ে পড়েছিলাম দীঘার উদ্দেশ্যে। আর যখন আমরা বেরোই তখন কিন্তু স্ট্রিট লাইটগুলো জ্বলছিল, কারণ ঘড়িতে বাজে ওই 5টা মতন। আর দেখতে দেখতে চলে এলাম সেকেন্ড ব্রিজ। সেকেন্ড ব্রিজ থেকে গঙ্গাটা দেখার অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু এত উঁচু উঁচু রেলিং যে গঙ্গাটা দেখতেই পাইনি। আর যখন কোলাঘাটে এসে পৌঁছালাম তখন ঘড়িতে 6:30 মতন বাজে। দীঘাতে এর আগে অনেকবারই গেছি, তবে যতবারই এই কোলাঘাটে শেরি পাঞ্জাবের পাশ দিয়ে গেছি ততবারই শেরি পাঞ্জাবের খাবারের হাতছানি থেকে নিজেকে কিছুতেই দূরে রাখতে পারিনি। এখন পেটে একদমই খিদে নেই, তবে ওই যে বললাম এর খাবারের স্বাদ, ওই খাবারের স্বাদ নেওয়ার জন্য ঘড়িতে যতই সকাল 6:30 বেজে থাকুক না কেন চলে এলাম কোলাঘাটে শেরি পাঞ্জাবে কিছু টুকটাক খাবার জন্য। আর সবাই যে যার পছন্দের মতন খাবার খেয়ে আবার উঠে পড়লাম গাড়িতে দীঘায় যাওয়ার উদ্দেশ্যে। আর digha যেতে যেতে পথে ডাব খাবো না তা কি হতে পারে, সেজন্য একটা ডাবের দোকান দেখে দাঁড়িয়ে পড়লাম রাস্তাতেই। আর ডাব, ডাবের লেই এসব খেয়ে চলে এলাম দীঘাতে। আর ওই যে দেখতে পাচ্ছেন দীঘার গেটটা, এই গেটটা দেখলেই মনটা যেন খুশিতে নেচে ওঠে। ঢুকে পড়লাম দীঘাতে। আর আমরা যে হোটেলে উঠেছিলাম সেটা কিন্তু বিচ থেকে ওই 1 মিনিট মতন। হোটেলটা ভীষণই সুন্দর। আর একদিনের জন্য বুক করে নিলাম এই হোটেলের একটাই রুম, যেটা 4 বেড। আর যদি রুম আপনারা বুক করে থাকেন তাহলে কিন্তু আপনাদের হাতে ধরিয়ে দেবে এরকম একটা অরেঞ্জ জুসের গ্লাস। আর এই হোটেলে আছে একটা সুইমিং পুল, যেটা কিন্তু ভীষণই সুন্দর। সন্ধ্যা 7টা অবধি এই সুইমিং পুলটা খোলা থাকে।
আর হোটেলের রুমগুলো ভীষণই সুন্দর। আর এই হোটেলের টপে আছে একটা কমন গার্ডেন, যেটা ভীষণই সুন্দর করে সাজানো। বিকেলে আপনি আপনার প্রিয়জনের সাথে বা পরিবারের সাথে অনায়াসে কাটিয়ে ফেলতে পারেন অনেকটা টাইম। আর এটা হচ্ছে হোটেলের রুম। আর বাইরে যে ব্যালকনিটা আছে সেই ব্যালকনি থেকেই সমুদ্রটা দারুণভাবে এনজয় করা যায়। আর এখানে একটা পার্সোনাল গার্ডেনও আছে। আর বাথরুমে আছে দারুণ সুন্দর একটা বাথটব। তবে বাথটব খুব একটা বেশি প্রয়োজন পড়ে না, কারণ সমুদ্রে এসে আর বাথটবে স্নান করতে কি ভালো লাগে? সবাই যাব সমুদ্রে স্নান করতে। দীঘায় এসে ফ্রেশ ট্রেশ হয়ে হালকা কিছু লাঞ্চ সেরে সবার প্রথম কাজ হলো বেরিয়ে পড়া, আর সেটা অবশ্যই নিউ দীঘার সি বিচে। আর লাঞ্চে আমরা অর্ডার করে নিয়েছিলাম এই হোটেল থেকেই কিছু খাবার, তবে খাবারের স্বাদ কিন্তু খুব একটা বেশি ভালো ছিল না। আর সন্ধ্যাবেলা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম সি বিচের উদ্দেশ্যে। আর সেখান থেকে নিয়ে নিলাম একটা গোলা। আর সি বিচের পাশে এসে এরকম মাছ ভাজার গন্ধ পেলে নিজেকে আর কিছুতেই সামলে রাখা যায় না, সেই জন্য আমরা এখান থেকে কিছু মাছ ভাজাও অর্ডার করে নিয়েছিলাম। এভাবে দেখতে দেখতে একটা দিন যে কিভাবে কেটে গেল সেটা আর বুঝতেই পারলাম না। পরের দিন তো বেরিয়ে আসার পালা, তাই জন্য আরো একবার চলে আসলাম সমুদ্রের ধারে, ওই সমুদ্রকে টাটা করার জন্য আর কি।
এখন ঘড়িতে সকাল 7টা মতন বাজে। এবারে আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে Dream Relish চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার একান্ত অনুরোধ জানালাম।